কত বছর বাঁচতে পারে ত্রিপুরার মানুষ? আইডিয়া আছে নি? 74 বছর। আমাদের ত্রিপুরার মানুষের গড় আয়ু 74 বছর। আপনার কত? হ্যাঁ, 81, উনি পার হয়েছে। এটা গড়, কারো 60, কারো, কিন্তু 74 বছর। আমাদের সরকারের মেইন টার্গেট কি? যাতে 2030-এর মধ্যে মানুষের গড় আয়ু যেন 80 বছর হয়, আর 2047-এ যেন 84 বছর হয়। অর্থাৎ কেমনে ভালো হইব এটা? মানুষের আয় যখন বাড়বো, মানুষ যখন ভালো মন্দ খাইবো, তখন মানুষের আয় বাড়বো। স্বাস্থ্য পরিষেবা ভালো হইলে কথায় কথায় ডাক্তারের কাছে যান। আগে সাপে কাটলে কি করতো? ওঝা দিয়া ঝাড়াইতো। এখন কি ডাইরেক্ট হসপিটালে যায়, ডাইরেক্ট চিকিৎসা পরিষেবা ভালো হইছে, সারা দেশের ভালো হইছে, আমাদের রাজ্য ভালো হইছে। যত বেশি স্বাস্থ্য পরিষেবা ভালো থাকবো, মানুষের আয় বাড়বো, আর মানুষের আয়ু বাড়বো। সেরকম আমরা চাই মানুষের আয়ু বাড়ুক এবং মানুষ সচ্ছল হোক, মানুষের আয় দ্বিগুণ বাড়ুক। এটা টার্গেট নিয়ে আমরা এই করছি আজকে।